বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা এবং ভাই ভাই এবং বোনেরা, আমি পবিত্র আল কোরআনের একষট্টি নম্বর সূরা আস-সফের দশ থেকে তেরো নম্বর পর্যন্ত আয়াতগুলো আপনাদের খেদমতে বাংলায় পড়ে শোনাবো ইনশাআল্লাহ। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বিশেষভাবে উদ্দেশ্য করে কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে ইমানদার ব্যক্তিরা, আমি কি তোমাদের এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দেব যা তোমাদের জাহান্নামের কঠোর আযাব থেকে বাঁচিয়ে দেবে? হ্যাঁ, সেই ব্যবসাটি হচ্ছে তোমরা আল্লাহ আল্লাহ তাআলা ও তাঁর রসুলের ওপর ঈমান আনবে এবং আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে তোমাদের জান ও মাল দিয়ে জেহাদ করবে। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বুঝতে পারো। আল্লাহ তাআলা এর ফলে তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত থাকবে। সর্বোপরি তিনি তোমাদের আরও প্রবেশ করাবেন জান্নাতের স্থায়ী নিবাসস্থলের সুন্দর ঘরসমূহে। আর এটাই হচ্ছে সবচাইতে বড় সাফল্য। আরও একটি বড় অনুগ্রহ রয়েছে যা তোমাদের একান্ত কাম্য, তা হচ্ছে আল্লাহর কাছ থেকে সাহায্য ও ময়দানের আসন্ন বিজয়। তোমরা মুমিনদেরকে এজন্যে সুসংবাদ দাও। সাদাকাল্লাহুল আলিউল আজিম। সম্মানিত ভাই এবং বোনেরা, ইমানদার ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক একটি লাভজনক ব্যবসার কথা বলছেন, সেটি আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনা এবং দিন প্রতিষ্ঠার কাজে জিহাদে ঝাঁপিয়ে পড়া, সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই জিহাদ বলে। শুধু অস্ত্র নিয়ে যুদ্ধ করলে সেটাকে জিহাদ বলে না। সর্বাত্মক লেখনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে, বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত দেওয়ার মাধ্যমে, এগুলো জিহাদের অন্তর্ভুক্ত। আসুন আমরা এগুলো সম্পর্কে অনুধাবন করি, এগুলো অধ্যয়ন করি, বিভ্রান্তিতে আমরা যেন জড়িত হয়ে না পড়ি, পথভ্রষ্ট না হই, লিপ্ত না হই। তাহলে পরেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন আমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন এবং শান্তির নিবাস জান্নাতে দাখিল করবেন। যারা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে তারা কতই না সৌভাগ্যবান। দয়াময় আল্লাহ আমাদের কি সেই সৌভাগ্যবানদের তালিকাভুক্ত করবেন? মহান আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।